শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি, আমার গলার অবস্থা ভীষণ খারাপ। তো যাই হোক, তো আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগটি পুরো সম্পূর্ণ আদার্স কিচ্ছু দেখাবো না, তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার ছোট্ট কুড়ে ঘরটাকে কিভাবে আমি গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আদার্স রান্নাবান্না তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করব না। আজকে আমার ছোট্ট ঘরটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সম্পূর্ণ দেখার অনুরোধ করছি সবাইকে। আর তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার ছোট্ট ঘরটাকে কিভাবে সাজালে ভালো লাগবে, তোমরা একটু জানিও। আমি কোনো রকম আমার যতটুকু আর কি, আমার সেরকম ঘরের মধ্যে সেরকম ফার্নিচার রাখার মতো জায়গা নেই, যেহেতু আমার রুমটা অনেকটাই ছোট। যতটুক ফার্নিচার আছে সেগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। আর জানি না ওয়ালগুলোতে দেওয়ালগুলোতে যে কি করব না করব কিছু বুঝতে পারছি না। এইখানটাতে কালার করার সময় আর কি এখানে অনেক কিছু ছিল, তাই কালারটা আর এখানে করা হয়নি। তো তারপর আমি যেহেতু এখান থেকে ফার্নিচার সরালাম, এখন দেখি কালারটা বোঝা যাচ্ছে। জানি না এখন এটাতে কি করা যায়। আর এখন দেখো দুদিন হয়ে গেছে আমি জামা কাপড় একদম ভাঁজ করছিলাম। মেন কথা কি বলো তো, জামা কাপড় ভাঁজ করার সুযোগ পাচ্ছিলাম না বলতে ওই শুকাচ্ছিল না, মানে যেহেতু রৌদ্র খুব কম উঠছিল, দুদিন তিন দিনের জামা কাপড় একদম 2 থেকে 3 দিন লেগে যাচ্ছে শুকাতে শুকাতে। এর জন্য আর কি জামা কাপড় হয়ে গেছে অনেকগুলো, আর যেগুলো হঠাৎ করে পরা হচ্ছে আর এইভাবেই রেখে দিচ্ছি, এরকম একটা বাজে অবস্থা। কালকেই ভাবছিলাম যে ঘরটাকে সুন্দর করে গুছাবো, তার কালকে আর সময় পাইনি, পার্লারে চলে গিয়েছিলাম। তাই আজকে সকাল সকাল দেখো চাটা খেয়ে সংসারের আশেপাশে কাজ সেরেই আগে চাটা খেয়েই এখন চলে আসলাম। দুপুরে রান্না করার আগেই কিন্তু আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, না হলে একদমই সময় পাবো না। দেখো কত জামা কাপড় আজকে আমার হয়েছে, বিশ্বাস করো আমার এক থেকে দু মানে একদিন যদি মাঝখানে গ্যাপ দিয়ে যে ভাঁজ করব না, তার পরের দিন একদম ডাবলটে ডাবল হয়ে যায় জামা কাপড় ভাঁজ করার, মানে এত বিরক্ত লাগে। তারপরে মনে হয় মাথাটাই ভেঙে মাথা চিড়ে যাচ্ছে এরকম অবস্থা। এত পরিমাণে জামা কাপড় হয় আমার, বুঝতে পারি না। হয়তো এই যে একটা আমি দেখো আমারই ভীষণ মানে অনেকগুলো জামা কাপড় আমারই হয়ে যায়। আমি পার্লার যাই, সকালে বাসি জামা কাপড় ছাড়ি, তারপর স্নান করে একটা পরি, তারপর ওটা খুলে আবার পার্লারে পরে যাই অন্য একটা ড্রেস, ওই পার্লার থেকে এসে ওটা খুলে আবার যেটা খুলে রেখে গেলাম সেটা, তারপরে অন্য আরেকটা নাইটি পরি, ওরকম করতে করতে প্রচুর ড্রেস বেরিয়ে যায়। আর আমার কি বলো তো, একটা শরীর থেকে যখন একবার খুলে ফেলি সেটা আবার পরতে একটু অন্যরকম লাগে। কেন জানি আমার এটা অভ্যাস বড় ভীষণ খারাপ। মানে এটাই অল্প টাইমের জন্য আমি স্নান ধান করে কিন্তু অল্প জন্যই কিন্তু পরি, সেটা আবার পার্লার থেকে এসে পরলে কিন্তু অনেকটা কম হয়ে যায়। পার্লার থেকে এসে এই ড্রেসটাও হয়ে যায় আর অন্যান্য বাকি ড্রেসগুলোও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আর কি করা যাবো। এদিকে দেখো ঘড়ি কাটা একদম দৌড়াচ্ছে, প্রায় 12টা বাজবে। আবার এদিকে তো স্নান আছে, তারপর দুপুরে রান্নাবান্না। আজকে দুপুরে রান্নার মধ্যে আমি একদম সিম্পল রান্না করব। আজকে ডাল করব, বেগুনের বড়া করব, আর তার সাথে জানো তো কালকে চিকেন রান্না করেছিলাম, চিকেন রয়েছে। তো আজকে দুপুরের রান্না এই। তো এদিকে দেখো আমার মোটামুটি সব আলনা টালনা গুছিয়ে নিলাম। আর এদিকে বিছানাপত্র আজকে রোদ্রে দিয়েছি, একটু বিছানাটা বিকালবেলা গুছাবো আর কি পার্লার থেকে এসে। আর এখন যে ঘরের কাজগুলো করে বাইরে যাব, তারপরে তো একদমই রুমে আর কাজ করার একদম সময় পাবো না। ঘড়ির কাঁটা একদমই একদম দৌড়াচ্ছে, তার সাথে আবার তাতানের খাওয়া, স্নান, আমার স্নান করা আছে, রান্না, এসব করতে করতে টাইমটা পেরিয়ে যাবে। তার জন্য আর বিছানাটা আজকে গুছানো হবে না, রাত্রে পার্লার থেকে এসে একদম গুছিয়ে নিব। এদিকে মোটামুটি করে আমার টুকিটাকি করে ফার্নিচারগুলো একটু যা আর কি, সেরকম তো আহামরি ফার্নিচার নেই আমার ঘরে, তো সেরকম ফার্নিচার রাখার মতো জায়গাও নেই, ইচ্ছে করলেও আমি কিনতে পারি না। কি বলো তো, একদমই ভীষণ জায়গা কম। তোমরা দেখতেই পারছো যে আমি ড্রেসিংয়ের সামনে একটু, আর এদিকে ছোটো আলমারিটা খোলার জন্য একটু যেতে পারে। এখানটাতে ক্যামেরাটাতে অনেকটাই বড় দেখায়, কিন্তু ভীষণ কম জায়গা। আর যদি আমার ঘরের বিছানাটা যদি একদম বক্স খাট হতো, একদম তার থেকে হাঁটারই মনে হয়, মানে বিছানার থেকে নেমেই ঘর থেকে বের হতে হতো। যেহেতু আমার ঘরে বক্স খাট নেই, তার জন্য জায়গাটা একটু আছে। তোমরা দেখতেই পারছো ড্রেসিংটা, তার সাথে একটু ছোট্ট করে আমার ওই ঠাকুরের আসনটা, এটুক জায়গা নিয়ে আমি থাকি আমার ছোট্ট। ভগবানের আশীর্বাদ যদি মাথায় থাকে তাহলে কোনো দিন যদি পারি। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।